আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণার অঙ্গীকার করলেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসরুদ্দিন পাটোয়ারী। শেখ হাসিনা দেশে ফেরা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না, কঠোর মন্তব্য করলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। টাকা ও আসন অফার করা হয়েছিল, কিন্তু আমরা ফ্যাসিজমের সঙ্গে আপোষ করিনি, বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত বিএনপি ও জামাতের সঙ্গে সমঝোতার সুযোগ দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণার অঙ্গীকার করলেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসরুদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারী ঘোষণা করেছেন যে তাদের দল সরকার গঠন করলে বা সরকারে অংশ নিলে বেসরকারি খাত বা প্রাইভেট সেক্টরের কর্মীদের জন্য প্রতি সপ্তাহে শুক্র ও শনিবার দুই দিন ছুটি নিশ্চিত করা হবে। তিনি বলেন, দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কর্মরত পেশাজীবীরা বর্তমানে কর্মব্যস্ততার কারণে প্রয়োজনীয় বিশ্রাম ও সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন। এই দুই দিনের সাপ্তাহিক ছুটি কার্যকর হলে কর্মজীবীরা পর্যাপ্ত সময় পাবেন, যা তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে এবং কর্মক্ষেত্রে উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। পাটোয়ারী নির্বাচন কমিশনের কার্যক্রমের সমালোচনা করে বলেন, নির্বাচন কমিশনকে একটি জঙ্গি কায়দায় ব্যবহার করা হচ্ছে। তিনি বেসরকারি পেশাজীবীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার পক্ষে তার দৃঢ় অবস্থানের কথা জানান। সাংবাদিকদের বেতন কাঠামো নিয়েও তিনি মুখ খোলেন। তিনি বলেন, দেশের সাংবাদিক সমাজকে যে বেতন কাঠামোয় কাজ করতে হয় তাতে তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় পকেট খরচটুকুও ওঠে না। তিনি সাংবাদিকদের জন্য একটি সম্মানজনক বেতন কাঠামোর পক্ষে জোর দেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগির বিষয়ে তার দল কোনো দলের কাছেই আলোচনায় যাবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দেন। তিনি বলেন, বাংলাদেশে আসন বন্টনের যে পুরনো রাজনীতি তার চলতে দেয়া হবে না। ছোট রাজনৈতিক দলগুলোর প্রতি তার আহ্বান, তারা যেন বড় দলগুলোর কাছে মাথা নত না করেন এবং নিজেদের মেরুদণ্ড বিক্রি না করেন। দুর্নীতি, চাঁদাবাজি এবং ধর্মের নামে রাজনীতির অপব্যবহার আর চলবে না বলেও তিনি ঘোষণা দেন। তিনি উল্লেখ করেন, তার দল ভাঙা গড়ার এই প্রক্রিয়া শুরু করেছে এবং এখন এটি গড়ার সময়। পার্শ্ববর্তী দেশ ভারতকে উদ্দেশ্য করে পাটোয়ারী বলেন, ভারতকে নির্বাচনে কোনো ধরনের ডিস্টার্ব বা হিন্টাফাস করতে আসা উচিত নয়। তিনি উল্লেখ করেন, এখানে তাদের অনেক ব্যবসা আছে এবং তারা যদি ডিস্টার্ব করতে আসে তবে তাদের লেজ গুটিয়ে এখান থেকে পালাতে হবে। দক্ষিণ এশিয়ায় বিজেপি সন্ত্রাস রুখে দিতে তার দল সম্পূর্ণরূপে প্রস্তুত বলেও তিনি হুঁশিয়ারি দেন।
শেখ হাসিনা দেশে ফেরা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না, কঠোর মন্তব্য করলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। ভারতে অবস্থানরত সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না বলে কঠোর মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। আখতার হোসেন তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, একতরফা নির্বাচনে ভারতের সরাসরি ভূমিকা ছিল এবং এই পরিস্থিতিতে দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পদক্ষেপ নিতে হবে। তিনি মনে করেন, সাবেক প্রধানমন্ত্রী দেশে ফেরার বিষয়টি সম্পূর্ণরূপে তার নিজের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করতে পারে না। এটি একটি বৃহত্তর রাজনৈতিক ও রাষ্ট্রীয় প্রেক্ষাপট, যার সঙ্গে দেশের জনগণের স্বার্থ ও বিচারিক প্রক্রিয়া জড়িত। তিনি বিএনপি ও জামায়াত ইসলামের সমালোচনা করে বলেন, এই দুইটি দল গণ অভ্যুত্থানে তাদের দলীয় অংশীদার হলেও বর্তমানে নির্বাচনের তফসিল এখনও ঘোষণা না হওয়া সত্ত্বেও তারা অস্ত্রের মহড়া ও প্রতিযোগিতায় নেমে পড়েছে। তিনি আরও উল্লেখ করেন, দেশে গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সকল রাজনৈতিক দলেরই সহনশীলতা ও দায়িত্বশীলতার পরিচয় দেওয়া আবশ্যক। রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে সকলের সহযোগিতা প্রয়োজন। আখতার হোসেনের এই মন্তব্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বেশ তাৎপর্যপূর্ণ। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং নির্বাচন কেন্দ্রিক আলোচনায় তার এই বক্তব্য বিরোধী শিবিরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি দেশের গণতন্ত্র ও জনগণের সার্বভৌমত্ব রক্ষায় তার দলের আপোষহীন অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন। টাকা ও আসন অফার করা হয়েছিল, কিন্তু আমরা ফ্যাসিজমের সঙ্গে আপোষ করিনি, বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূর এক বিস্ফোরক মন্তব্যে বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা তাদের দল গণ অধিকার পরিষদকে আসন এবং টাকা অফার করেছিলেন, তবে তারা ফ্যাসিজমের সঙ্গে কোনো ধরনের আপোষ করেননি। নুরুল হক নূর স্পষ্ট করে বলেন, তারা দুই থেকে চারটি আসনের জন্য কারো সঙ্গে জোটে যাবেন না। যদি দেশের বৃহত্তর প্রয়োজনে কোনো জোট গঠন করতে হয়, তাহলে তা ন্যায়, বিচার ও সম্মানজনক আসন সমঝোতার ভিত্তিতেই হবে। গণ অধিকার পরিষদের সভাপতি আরও জানান, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনও তাদের কার্যক্রম সম্পন্ন করছে এবং আগামী মাসের এগারো তারিখ তফসিল ঘোষণার কথা রয়েছে। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী এবং গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু ও আপোষহীন নেত্রী খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার কারণে যদি কোনো নতুন প্রেক্ষাপট তৈরি হয়, তাহলে নির্বাচন কমিশন এবং সরকার হয়তো নির্বাচন পিছানোর বিষয়টি বিবেচনা করবে। অন্যথায় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা এপ্রিলে, গণ অধিকার পরিষদ এককভাবে দেশের তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়েছে। তবে যদি দেশের প্রয়োজনে কোনো জোট করা হয়, তাহলে যেসব জায়গায় দলের জনসমর্থন আছে সেই সব আসন নিশ্চিত করেই তাদের জোট গঠিত হবে।
তিনি কিছু রাজনৈতিক দলের নেতাদের পুরনো ফ্যাসিস্টদের মতো হুমকি ধামকি ও আধিপত্য বিস্তারের অপরাজনীতি দেশব্যাপী কায়েম করার প্রবণতা দেখতে পান বলে মন্তব্য করেন। তিনি তাদের মনে করিয়ে দিতে চান যে ষোলো বছরের অপশাসন জনগণের প্রতিবাদের মুখে মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেছে। নেতারা সীমান্ত দিয়ে, হেলিকপ্টার দিয়ে, নদীনালা, খালবিল দিয়ে যে যেভাবে পেরেছে পালিয়ে গেছে। তিনি সতর্ক করে দেন, যারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে তাদের পরিণতিও তাই হবে। গণ অভ্যুত্থানে অংশীদার সকল রাজনৈতিক দলকে সমঝোতা ও সহনশীল হওয়ার আহ্বান জানান নুরুল হক নূর। তিনি জোর দিয়ে বলেন, গণতান্ত্রিক মূল্যবোধ ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় কোনো ধরনের আপোষ করা হবে না। মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত বিএনপি ও জামাতের সঙ্গে সমঝোতার সুযোগ দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতারা এখনও মনে করেন, মনোনয়ন প্রত্যাহারের আগ পর্যন্ত দেশের প্রধান বিরোধী দল বিএনপির সঙ্গে আসন সমঝোতার একটি সুযোগ এখনও বিদ্যমান রয়েছে। একই সঙ্গে তারা জামায়াতে ইসলামের সঙ্গেও নির্বাচনী জোট বা আসন সমঝোতার সম্ভাবনা দেখছেন। তবে শেষ পর্যন্ত এনসিপির সঙ্গে কোনো দলেরই আসন সমঝোতা চূড়ান্ত হবে কিনা সে বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। জাতীয় সংসদে তিনশো আসনের মধ্যে বিএনপি ইতিমধ্যে দুইশত বাহাত্তরটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এমন পরিস্থিতিতে এনসিপির সঙ্গে বিএনপির আসন সমঝোতার আর কোনো সুযোগ আছে কিনা এই প্রশ্ন রাজনৈতিক মহলে সামনে এসেছে। কারণ বিএনপির শীর্ষ পর্যায়ের প্রায় সকল নেতার সম্ভাব্য নির্বাচন আসনেই বিএনপি দলীয় প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এমনকি ওই সব আসনে জামায়াতে ইসলামীও আগেই প্রার্থী ঘোষণা করেছিল। এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন জানিয়েছেন, তাদের দল এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পাশাপাশি বিভিন্ন দলের সঙ্গে জোট বা আসন সমঝোতা নিয়ে আলোচনা অব্যাহত রাখবে। তিনি আরও উল্লেখ করেন, গত নভেম্বর মাসের শেষ দিকে বিএনপি যখন সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে, তখন ঢাকা নয় ও ঢাকা আঠারো আসনে প্রার্থী দেয়নি। কিন্তু গত বৃহস্পতিবার দ্বিতীয়বার ছত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণার সময় ওই দুটি আসনও অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্য দিয়ে বিএনপির সঙ্গে এনসিপির সমঝোতার সম্ভাবনা শেষ হয়ে গেছে বলেও অনেকে মনে করছেন। যদিও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা এখনও আশাবাদী। তারা মনে করেন, মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত অনেক কিছুই ঘটতে পারে। জামায়াতে ইসলামের সঙ্গে আসন সমঝোতা বা নির্বাচনী জোট করার বিষয়টি নিয়েও এনসিপির মধ্যে আলোচনা রয়েছে। গত অক্টোবর মাসের দশ তারিখে এনসিপি নির্বাহী কাউন্সিলের এক সভায় নেতাদের এক অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনের জোটে যাওয়ার পক্ষে মত দিয়েছিল। দলের ওই অংশ এখনও একই অবস্থানে আছে। দলীয় সূত্র থেকে জানা যায়, জামায়াত সহ ইসলামপন্থী দলগুলোর সঙ্গে এনসিপির অনানুষ্ঠানিক আলোচনা এখনও অব্যাহত আছে। তাদের সঙ্গে জোট বা সমঝোতায় যাওয়ার লাভ ক্ষতির বিষয়টি এনসিপির নীতি নির্ধারকরা গভীরভাবে পর্যালোচনা করছেন।
এছাড়া গত নভেম্বর মাসের শেষ দিকে বিএনপি জামায়াতের বাইরে এটি, এবি পার্টি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন ও গণ অধিকার পরিষদের সমন্বয়ে একটি নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়ায় এনসিপি যুক্ত হয়েছিল। কিন্তু একটি দলের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের এক অংশের উদ্যোগে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশকে এই জোটে রাখার প্রস্তাব দেওয়া হলে এনসিপি নেতারা তার বিরোধিতা করেন। অন্যদিকে এই জোটে আসা নিয়ে গণ অধিকার পরিষদের মধ্যে মতভেদ দেখা দেয়। শেষ পর্যন্ত জোট করার বিষয়টি আর এগোয়নি। জোট না হওয়ার সম্ভাবনাই নেই বলে দল দুটি শীর্ষ নেতারা মন্তব্য করেন। এককভাবে নির্বাচন নাকি বড় কোনো দলের সঙ্গে আসন সমঝোতা, কোন পথে এগোবে এনসিপি, এমন প্রশ্নে দলটির শীর্ষ পর্যায়ের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আগামী দুই তিন দিনের মধ্যে তিনশো আসনে তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। তারা এককভাবে নির্বাচন করার প্রস্তুতি রাখছেন। তবে মনোনয়ন প্রত্যাহারের আগ পর্যন্ত বিভিন্ন দলের সঙ্গে আসন সমঝোতার সম্ভাবনা এখনও রয়েছে। দেশের এই জটিল রাজনৈতিক প্রেক্ষাপটে এনসিপি কোন পথে হাঁটে সেদিকে নজর রাখছে দেশের সাধারণ জনগণ ও রাজনৈতিক পর্যবেক্ষকরা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।